প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারা গেলেন আছিয়া, তার মৃত্যুটাই কাম্য ছিল এবং মারা যাওয়াটাই সবচাইতে বেটার বলে আমি মনে করি। কেন নয়? কারণ সে বেঁচে থাকলে হয়তো দেখতো আজকে তাকে যে ধর্ষণ করেছে, কিছুদিন পর সে হয় ক্ষমতার বলে হয় টাকার বিনিময়ে সে বেরিয়ে আসতো এবং তার বাবা মা আজীবন মুখ লুকিয়ে এই সমাজে চলতে হতো। কারণ যাকে ধর্ষণ করা হয়েছে এই সমাজে সেই সবচাইতে বড় অপরাধী, সেই সবচাইতে দোষী ব্যক্তি। এই জন্য সে মারা গেছে মানে তার পরিবার এবং সে বেঁচে গেছে। আজ কিছু প্রশ্ন মনে জাগে যে আসলে আমাদের এই সমাজ, রাষ্ট্র, আইন বা এই নারীবাদী যারা বলেন, ঠিক আছে, তারা কি আসলে এই ধর্ষকের বিচার চায়? আমার মনে হয় তারা সত্যিকার অর্থে এই দেশে ধর্ষকের বিচার হোক, এটা সমাজ বলেন, রাষ্ট্র বলেন, আইন বলেন, আপনার এই দেশের মানে আপনার নেতা বলেন, ঠিক আছে, কেউই চায় না। আজকে যদি আপনার এই শাপলা চত্বরে দাঁড় করায় যদি তাকে ব্রাশ ফায়ার করা হতো বা তাকে যদি ফাঁসির মঞ্চে ঝোলানো হতো, আপনার কি মনে হয় আগামীকাল থেকে কোনো দর্শক তার মানে চিন্তাতেও আনতো যে সে এই সমাজে ধর্ষণ করবে? আনতো না। কিন্তু আজকে আমরা কি করতেছি, যে ধর্ষণ করছে তাকে আমরা গ্রেপ্তার করার পর সর্বোচ্চ সাত বছরের সাজা দিতেছি। সাজা দেওয়ার পর এর ভিতরে যদি কোনো মামা খালু থাকে বা এই রাষ্ট্রের কোনো মানে রাষ্ট্রীয় ক্ষমতাশালী ব্যক্তি থাকে, তার মাধ্যমে সে আপনার পাঁচ দিন জেল কাটার পর বা এক মাস জেল কাটার পর, এক বছর জেল কাটার পর সে বেরিয়ে আসে। কিন্তু যে মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে, যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, সে আজীবন বয়ে বেড়াচ্ছে সে একজন ধর্ষিতা নারী। শুধু সে নয়, তার পুরো পরিবার এই বিষয়টা নিয়ে ভুগতে হয়। শুধুমাত্র আজকে এই আসিয়াকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি, আসিয়াকে যখন ধর্ষণ করা হলো তখন আমরা দেখলাম এই দেশের নারীবাদীরা বা আপনার এই সমাজের বিবেক জাগ্রত হয়েছে, তারা সোশ্যাল মিডিয়াতে আপনার স্ট্যাটাস দিতেছে তার বিচারের জন্য, বা এই দেশের আপনার নাগরিক সমাজ বা যারা আপনার বুদ্ধিজীবী তারা রাস্তায় নেমে আসছে তার বিচার দাবিতে। কিন্তু এই গত ফেব্রুয়ারিতে আপনার প্রায় সাতান্ন জন ধর্ষণের শিকার হয়েছে, আপনার সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে আপনার সতেরোটি এবং হত্যার মতো ঘটনা ঘটছে দুইটি। এর মধ্যে ধর্ষণের শিকার হয়েছেন পাঁচজন প্রতিবন্ধী পর্যন্ত। এখন আমার প্রশ্ন হচ্ছে, ধর্ষিতা তো ধর্ষিতাই, ধর্ষিতা হোক সে শিশু বা বৃদ্ধ, সবার জন্যই তো বিচারটা সমান হওয়া উচিত, তাই নয় কি? আজকে আসিয়ার ধর্ষণ করার পর আমাদের বিবেক জাগ্রত হয়েছে যে তার সেই ধর্ষকের বিচার হইতে হবে। যে এই যে প্রতিবন্ধী যে নারীটা ধর্ষণ হইল, সে কি এই সমাজের মানুষ না? একজন বৃদ্ধ যখন ধর্ষণের শিকার হয়, সে কি এই সমাজের মানুষ না? তাদের বেলায় আমরা এখন আমরা কেন রাস্তায় নামি নাই? আমরা কেন আন্দোলন করি নাই যে একজন ধর্ষকের বিচার বিচার জনসম্মুখে হইতে হবে এবং হয় তাকে ফাঁসি দিয়ে মারতে হবে, নয়তো তাকে ব্রাশ ফায়ার করতে হবে। এই আন্দোলনটা আমরা কেন করি নাই? আমরা যদি আজকে করতাম তাহলে হয়তো আমাদের এই ধর্ষণের মতো ঘটনা দেখতে হতো না। কিন্তু আমরা শুধুমাত্র শুধুমাত্র বলার জন্যই বলি ধর্ষকের বিচার করতে হবে। আমরা কেউ চাই না প্রকৃতপক্ষে একজন ধর্ষকের বিচার হোক, আমরা কেউ চাই না।
যদি চাইতো আজকে এই যারা আইন প্রণয়নকারী, ঠিক আছে, যারা এই রাষ্ট্র পরিচালনা করে, যারা এই সমাজ পরিচালনা করতেছে, যারা সুশীল, তাদের কি মেয়ে নাই? তাদের কি বোন নাই? যদি তাদের সন্তান থাকতো তাইলে তারা তো অবশ্যই এই একজন মানে যে বাবা আজকে ধর্ষণের দায় নিয়ে তার মেয়েকে নিয়ে হসপিটালের বেডে বসে আছে, ঠিক আছে, তার অনুভূতি বুঝতে পারতো, তার কষ্ট সে বুঝতে পারতো এবং সাথে সাথে সেই দর্শককে আপনার ফাঁসির মঞ্চে ঝোলাইতো। কিন্তু তাদের মনে হয় কোনো মেয়ে সন্তান নেই, ঠিক আছে, এই জন্য তাদের কষ্ট হয় না, তাদের অন্তরে লাগে না, ঠিক আছে, তাদের তাদের ঘরে কোনো নারী নেই, তাদের ঘরে কোনো মা বোন নেই, এই জন্য একজন বৃদ্ধা, একজন প্রতিবন্ধী নারী ধর্ষণ হওয়ার পরেও এই সমাজে বিচার হয় না। বিচার কি হয়? সর্বোচ্চ বিচার আপনার সাত বছর, খুব বেশি হলে যতটুকু জানি চোদ্দ বছর নাকি হয়, ঠিক আছে। এর ভিতরে ফার্স্টে বললাম যে যদি মামু খালু থাকে তাইলে আর বিচার এই এই দেশে কোনো বিচার নাই, টাকার মাধ্যমে সব কিছু সমাধান হয়ে যায়। তো এই এই সমাজে আপনার যখন টাকার মাধ্যমে একজন দর্শক মুক্তি পেয়ে যায়, মামা খালুর ক্ষমতায় যেই দর্শক মুক্তি পেয়ে যায়, ঠিক আছে, সেই সমাজে কেন আপনার এই ধরনের ঘটনা ঘটবে না? এই ধর্ষণের মতো ঘটনা কেন ঘটবে না যেই সমাজে টাকার কাছে আপনার ধর্ষণের মতো ঘটনা বিক্রি হয়ে যাইতেছে, মামা খালুর পাওয়ারে একজন দর্শক সমাজে ঘুরে বেড়াইতেছে, সেই সমাজে কেন ধর্ষণ হবে না? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। ভালো থাকবেন সকলে। আসসালাম।